বসুন্দিয়ায় জমি সংক্রান্ত জেরে হামলা, বসতঘর ভাঙচুর, আহত অন্তত ছয়জন। যশোরের বসুন্দিয়া ইউনিয়নের কেফায়েতনগর গ্রামে জমি সংক্রান্ত জেরে বসতঘর ভাঙচুর ও হামলার শিকার হয়েছে মৃত ইমান আলীর ছেলে বিল্লাল হোসেন। এছাড়াও হামলায় আহত হয়েছেন মৃত হানিফ ফকিরের ছেলে মীর আলী বিশ্বাস, মোহাম্মদ তুহিনের স্ত্রী সুমা খাতুন, বিল্লালের স্ত্রী পারুল বেগম, হোসেন আলীর মেয়ে হোসনিয়ারা খাতুন, রফিক হোসেনের ছেলে ইমন হোসেন সহ অন্যান্যরা।
আমি মারামারির মাঝে আসিলাম, মাঝে এসে দেখি আমার শ্বশুরে বাটাম দিয়ে মারতে যাচ্ছে। মারতে যাওয়ার সময় আমি ওয়াবের বাটামটা মানে এভাবে ঠেকায় ধরি, ঠেকায় ধরলি তার সাথে শক্তির সাথে মহিলা মানুষ তো আর পারা যায় না, না পারা গেলে সেই সময় শিববির আমার হাতে এবং আমার মাথায় বাটাম দিয়ে বাড়ি মারে।
এই জায়গায় যখন ওরা প্রথমে নয়জন আসে, আসার পরে মানে আমি ঘরে শুয়ে রয়েছি, আমি আসি, আসার পরে দেখি যে উড়পাড় করে এগুলো ভাঙচুর করতেছে, করলে আমি ওইখানে দাঁড়ায় রয়েছি, আমার ফোনটা আমি নিয়ে আসতে গেছি। এবার আমার হাতে ফোন দেখে ও অনেকক্ষণ ধরেই আমার ফলো করতেছে যে ফোন রয়েছে, অলরেডি দুইজনের ফোন ভাঙা হয়ে গেছে। ভাঙার পরে হুট করে বেলা খুলতে খুলতে টিন ধরে একটা ধরে এই টান দিই, দিয়ে ঘরে ভাঙে। ভাঙার সময় ওইটাই যখন হাত দেয় তখন ওর মার আঘাত লাগে, লাগার সাথে ওর মার যখন আসে রক্ত বের হয়, সেই ফুটেজটা আমি রেকর্ড করি। রেকর্ড করার সাথে সাথেই আমার মোবাইলটা কাইড়ে নিতে যায়, নিয়ে যায় ভাঙবে। সেই সময় ভাঙতে পারে না, ও অলরেডি আমার গায়ে, ও তো বিটা মানুষ, ওর তো রাইট নেই কোনোভাবে যে আমার গায়ে হাত দেওয়ার, কিন্তু ও আমার অলরেডি ওইখানে ফেলাই দিয়েছে, তিনজনে ফেলাই দিয়েছে, শিববীর, মুস্তাক আর হচ্ছে গিয়ে জুনাইদ, এই তিনজনে ফেলাই দিয়ে আমার গলায় বটি ধরে, ধরে কয় তোর মোবাইল দে। মোবাইল তো আমি চাইলে ফেলাই দিছি, আমার মোবাইল আর ও নিতে পারিনি। নেওয়ার পরে সে ফোন নিতে পারিনি, আমার ওই জায়গাটা ধরেই গলায় টিপে ধরে রাখে। তারপরে আমার নানা যখন আমার ঠেকাতে যায়, নানারে উদ্যম সুদ্যম মারে, আর রডে যখন বাড়ি মানে আমার মাথায় মারতে গেছে, মানে ভিডিওটা নেওয়ার সময়, তখনই আমার নানার হাতে লাগে। নানার হাতে লাগার সাথে মানে আমার মামারে খুঁজতেছে, বিল্লালে খুঁজতেছে যে ও কনে গেল, ওরে আগে খুন করবো। এখানে তখনই মনে করেন আমাদের কোনো লোকজনই ছিল না, মাত্র আমরা পাঁচজন লোক রয়েছি, মানে মেয়ে ছেলে আমি দুইজন রয়েছি, আর মামা রয়েছে আর নানা রয়েছে। এর মধ্যেই মনে করেন ওকে টার্গেট ছিল দুইজনের, মামারে আর নানারে খুন করবে, সেই টার্গেটে। ও কত বিল্লাল কনে গেল, বিল্লাল কনে গেল, ওরে আগে খুন করবো। ওয়ে মনে করেন যে আমার গলামালা টিপে ধরেছে, ধরে ওই জায়গায় রেখে দিয়েছে। রাখার পরে ওরা সিল হয়ে ওদের তো জনগণ এই জায়গায় কাছেই সবাই চলে আসে। আসার পরেই এইসব বাইঙ্গে চুড়ে মুড়ে নিজেরা নিজেরা আঘাতিত করে চলে গেছে। আমাদের এই জায়গায় কেউই ছিল না, নিজেরাই কাটেছে, নিজেরাই টিনমিন খুনতে যায়, নিজেরাই কেটে কুটে নিয়ে যায়, হাসপাতালে ভর্তি হয়েছে। অথচ ওরা বিটা মানুষ হয়ে মহিলা মানুষের গায়ে যদি আঘাত করতে পারে, তখন আমার করণীয় কি? আমিও তো চাবো যে তার গায়ে একটু হাত দিই, কিন্তু আমরা পারিনি, কারণ আমরা তো বেশি লোক, বেশি লোকের সাথে কখনোই পারা যায় না, আর বিটা মানুষের সাথে মহিলা মানুষ কোনোদিনও পারে না। তাহলে এই জায়গাটা কেস কোনো ফালি কি এরা জিততে পারে? ওরা আমাকে তো এই জায়গাটা পুলিশই কোনো কিছুই বলেনি, আমাকে দেখিউন যে তোমাদের কোন জায়গায় মারিছে কি দেখি, সে দেখিউনি। সে বলতেছে মারামারি তো হয়ে গেছে, কিসের মারামারি হয়েছে? এ জায়গায় কোনো মারামারি হয়নি, এখানে আমরা মাত্র মহিলা মানুষ দুইজন ছিলাম।
সরেজমিনে গেলে দেখা যায় জমি সংক্রান্ত জেরে বিলালের বসতবাড়ি ভাঙচুর করে ও দেশীয় ধারালো অস্ত্র দিয়ে পার্শ্ববর্তী বসবাসকারী মোহাম্মদ সাব্বির হোসেন পঁচিশ, মোহাম্মদ ফরিদ হোসেন বিয়াল্লিশ, মুস্তাক আহমেদ পঁয়তাল্লিশ, মোহাম্মদ জুনায়েদ আটত্রিশ সহ তাদের পিতা কাউসার আলী পঁয়ষট্টি ও মৃত শাহাদাত আলীর ছেলে আব্দুল ওয়াহাব ষাট, আব্দুল ওয়াহাবের ছেলে মোহাম্মদ মুখা পঁয়ত্রিশ, মোহাম্মদ আব্দুর রশিদের ছেলে মোহাম্মদ বুরহান বিশ, শহীদুল বিশ্বাসের ছেলে মোহাম্মদ রানা বাইশ সহ অজ্ঞাত আরও পাঁচ থেকে ছজন এই হামলা চালায়।
ওরা আসছিল নয় জন, আরও আর যেগুলো আসছিল তাদের আমি চিনতে পারিনি, অনেকেরই চিনতে পারিনি অবশ্য, তবে নয় জনকে আমি চিনতে পারছি।
আচ্ছা, হাতে কি কোনো অস্ত্র, দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে আসছিল কিনা?
হ্যাঁ, অস্ত্র ছিল ওদের হাতে, ভারী রড ছিল, ভারী রড ছিল,
আচ্ছা।
গোশটাকে তো সাফ করছিল।
ভারী রড ছিল এবং মেয়ে ছেলেদের কাছেও অনেক অস্ত্রপাতি নিয়ে আসছিল আইনে। এবার ওই অস্ত্রপাতি দেখে আমি পিছনে ওর মারধর দেখে আমি আলোক এক সাইডে থাকি, আমারও মারধর করে, মারধর খাইয়ে আমি এক সাইডে গেছি। যাওয়ার পূর্বে ওরা এবার আমারে খুঁজতে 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 ওরা পুলিশ এসে গেছে, পুলিশ আসার সাথে চলে গেছে বেরোয়। আমাদের এলাকার স্থানীয় ছেলে পেলে, কিছু ছেলে পেলে এই মোবাইলে ভিডিও করছিল, তাদের কাছ থেকে সেই ভিডিও যাতে ভাইরাল না হয় এই জন্য তার থেকে দুটো দুটো মোবাইল কেড়ে নিয়ে ভেঙে চলে ফেলা হয়েছে, একবার ভেঙে ফেলা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে রানা আর সাব্বির, যাতে আমরা এই ভিডিওগুলো মানুষকে না দেখাতে পারি। ছোটো ছোটো ছেলে পেলে এগুলো এই ভিডিওগুলো তুলতে, ওরা যে সময় কাজ এইগুলো ভাঙচুর করছিল।
আচ্ছা, মোবাইল আহ, কার কার ফোন ভাঙছে?
মোবাইল আকাশের ফোন ভাঙছে আর শাকিলের মোবাইল, আকাশ আর শাকিল।
হুম, বলেন।
আমি আনা যারা থাকতে পারতেছি না, খাতে পারতেছি না, তা আমি এখন এনে কি করে থাকবো? টাকা পয়সার অভাব। এখন আমার দরকার তো টাকা পয়সা, আমি কি সারবো, কি কি করবো? আপনাদের কাছে বিচার চাই আমি।
এ বিষয়ে যশোর সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী বিলাল হোসেন। এদিকে আহতদের যশোর সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক কয়েকজনকে প্রাথমিক চিকিৎসা সেবা প্রদান করে ও একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা সেবা প্রদান করেন।
এসে আমাকে বাড়ি ভাঙচুর করে। ভাঙচুর করতে গেলে আমি ঠেকাতে গেছি, ঠেকাতে গেলে রডের বাড়ি দিয়ে আমার মাথায় দিয়েছে বাড়ি, বাড়ি দিলে আমি ঠেকাতে গেছি, ঠেকাতে যাওয়ার পরে আমার হাত ভেঙে গেছে। এখানে করেছে হচ্ছে কসার আবেদে সাবাল, সাব্বির, তারপরে ওয়াব, মুসা, তারপরে ফরিদ, তারপরে মুস্তাক।
এ বিষয়ে যশোর সদর থানার ওসি মোহাম্মদ আব্দুর রাজ্জাক কাছে জানতে চাইলে তিনি বলেন, ঘটনা জেনেছি এবং ঘটনাস্থল পরিদর্শন করেছি, তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।